আসসালামু আলাইকুম guys, welcome to Nusrat Boutiques. তো কেমন আছেন আপনারা? তো আজকে কিন্তু আপনাদের সামনে চলে আসলাম আপনাদের সেই রিকোয়েস্টের গিফটের আইটেম কালামকারি নিয়ে। তো এত সুন্দর সুন্দর কিন্তু চারটা কালার থাকবে, এক কথায় ফেভারিট চারটা কালার চলে আসবে। ডিজাইনগুলো থাকবে খুবই সুন্দর এবং প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তো যেহেতু ঈদ চলে আসছে, সবাই আত্মীয় স্বজন বা অনেকে আছেন যারা জাকাত দেন, গিফট করেন, তো তাদের জন্য কিন্তু এই থ্রি পিসগুলো এক কথায় বেস্ট। কমের ভিতর সেরা একটা থ্রি পিস নিয়ে চলে আসলাম। তো সাথেই থাকুন, এক এক করে সবগুলাই খুলে দেখিয়ে দিব। ফার্স্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে এটা, এটা থাকবে হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারের উপর, খুবই সুন্দর কিন্তু। এটা থাকবে হচ্ছে নেকের ডিজাইনটা অনেকটা বন টাইপের একটা ডিজাইন থাকবে এবং ফুল বডিতে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট থাকবে। এবং এটার সাথে কিন্তু একটা স্লিভসের কাপড় পেয়ে যাবেন, খুবই সুন্দর। দুইটা স্লিভসের জন্য কিন্তু আলাদা আলাদা করে ডিজাইন করা দেওয়া আছে, যাতে কিন্তু easily three quarter four quarter করে নিতে পারবেন। এবং এটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণরূপে ব্যাক পার্টটা। ব্যাক পার্টের নেকের ডিজাইনটা কিন্তু অনেকটা ফ্রন্ট পার্টের মতো, বাট এখানে কিন্তু আপনার একটা নেকের যে বন টাইপের যে ডিজাইনটা আছে ওটা থাকবে না। তো এক কথায় খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণরূপে দোপাট্টাটা। দোপাট্টা থাকবে কিন্তু খুবই বড় নামাজ একটা দোপাট্টা, যা কিন্তু আপনারা ইজিলি হিজাব বানিয়ে নামাজ পড়ে নিতে পারবেন। তো একটা ড্রেসের মূল আকর্ষণীয় কিন্তু দোপাট্টা। যখন একটা দোপাট্টা সুন্দর হয় তখন কিন্তু ফুলফিল ড্রেসের সৌন্দর্যটা আরো বেশি চাই। তো ফুলফিল থ্রি পিস থাকবে হচ্ছে এটা, যা থাকবে এক কথায় খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার ব্লু কালারটা। ব্লু কালারটাও কিন্তু সুন্দর চলে আসবে এবং প্রত্যেকটার সাথে কিন্তু এক কালারের একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন, যা থাকবে খুবই সুন্দর। তো ফুল ফিল থ্রি পিসটা থাকবে হচ্ছে এটা, এটাও কিন্তু এক কথায় জোস একটা থ্রি পিস। তো চাইলে আপনারা এটাও পারচেজ করে ফেলতে পারেন। তো তারপরে এই কালারটা থাকবে হচ্ছে আপনার মাস্টার্ড কালারের উপর। মাস্টার্ড কালারটাও কিন্তু সুন্দর, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এক কালার একটা প্যান্টের কাপড় রয়েছে। ফুল ফিল থ্রি পিসটা কিন্তু খুবই সুন্দর, চাইলে এটাও পারচেজ করে ফেলতে পারেন। তো তারপরে থাকবে হচ্ছে আপনার অলিভ কালার। অলিভ কালার এটা থাকবে হচ্ছে এই ভিডিও লাস্ট অন কালার এবং এটার সাথেও কিন্তু অলিভ কালার একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। ফুল ফিল থ্রি পিসটা হচ্ছে এটা, খুবই সুন্দর কিন্তু একটা থ্রি পিস। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন, অথবা স্ক্রিন স্ক্রিনে থাকা নাম্বারেও কিন্তু যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।